নমস্কার, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। প্রবাসী বাঙালি সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি, কারণ শরীরটা প্রচুর খারাপ, তাই ভয়েস শুনে বুঝতেই পারছেন যে ভয়েসটা দিতেও আমার কতটা কষ্ট হচ্ছে। কিন্তু ওই যে যেই পথে নেমেছি সেই পথ থেকে কি সরে আসা যায় এত তাড়াতাড়ি? তাই আর কি চেষ্টা চালিয়ে আছি, দেখা যাক কতদিনে ঠিক হই। তো দেখুন ব্লগ। নমস্কার সবাইকে, শরীরটা প্রচুর খারাপ, গলার আওয়াজ দেখে বুঝেই গেছেন হবে। তো আজকে ব্লগ তো বলবো না, ছোটই ব্লগ হবে, কারণ আজকে শরীর একদম ভালো নেই, ব্লগ বানাতেই পারিনি। কালকে তো জন্মাষ্টমী গেল, আর এই যে আপনাদেরকে কিছু দেখাবো। জন্মাষ্টমী আমাদের মানে আমরা যেইভাবে পালন করি ওটা একটু আলাদা, এটা একটু আলাদা। দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এই যে ব্রাউন কালারের দেখছেন, এরকম শুকনো ড্রাই ড্রাই, এগুলো হচ্ছে জন্মাষ্টমীর আসল প্রসাদ। এটা ধনিয়া মানে ধনে গুঁড়ো আর কি, যেটা হয় ধনে গুঁড়ো দিয়ে ঘি দিয়ে মানে ফ্রাই করে ড্রাই রোস্ট করে এইভাবে প্রসেস করে বানায়। আর এটাই কৃষ্ণজির জন্মাষ্টমীর মূল প্রসাদ। যারা ইউপির লোক, মতলব মথুরা বৃন্দাবন সাইডের লোক, ওনারা এই প্রসাদটাই বানায় জন্মাষ্টমীতে। আমরা যেমনি তালের বড়া, মালপো টালপো এই সব দেয়, মিষ্টি সিষ্টি, কিন্তু তালের বড়ার চলটা এদের এইখানে নেই। এদের এইটাই মেন প্রসাদ, এটা হবেই হবে। মথুরা বৃন্দাবন সাইডের যত ওইদিকের লোকেরা আছে ওনারা এইভাবেই করেন। আর আমরা শুধু জন্মাষ্টমীর দিন জন্মাষ্টমী মানিয়ে শেষ হয়ে গেল না, ওনাদের আজকে যেহেতু অষ্টমী আছে, তো ওনারা আজকেও মানে শ্রীকৃষ্ণের জন্যেই, যেহেতু কাল ওনার জন্ম হয়েছে, আজকে ওনারা কীর্তন ঘরে মানে নানান রকমের এই ধরনের প্রোগ্রাম করে। আর যেমনি আমাদের ছয় ষষ্ঠী হয়, তো ওনারাও 6 দিনের আর কি যখন হয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণ, প্রত্যেকটা মথুরাবাসী বৃন্দাবনবাসী ছয় ষষ্ঠী মানায়। আর ওই দিন ওদের মধ্যে কারি চাওয়াল খায়, মানে আরও এই ধরনের নানান রকমের রীতি রিওয়াজ আছে। যত মানে দিল্লিতে আছি তো এখানে মিক্স কালচার জানিনি, তো অনেক মথুরাবাসী বৃন্দাবনবাসী আছে যেনারা আর কি এইসব করেন, দেখেছি শিখেছি, মানে দেখে শিখে আর কি, আমি তো ফলো করি না, মানে ভক্তি শ্রদ্ধা ভরে ওনারা করেন, তো ওনাদের এইগুলো আমরা দেখে থাকি।
তো সব মানুষের আলাদা আলাদা বিধি বিধান পুজো পাঠ করার ওই হচ্ছে। যাই হোক, মন থেকে মানলেই হলো, সেটাই হলো বড় কথা। তো চলুন, আজকে এই এত শরীর খারাপের পর একটু উঠেছি, এবার একটু বানাবো চিলি চিকেন। দুপুরে আপনাদের দাদাই রান্না করেছিল, কারণ একদম উঠতে পারিনি, গলার আওয়াজ তাও এখন একটু বেরিয়েছে। আজকের ব্লগটা যদি কেউ দেখে থাকবেন তো বুঝে যাবেন আমি ভয়েসও দিতে পারিনি, এত অবস্থা খারাপ। তো চলুন এবার চাটা খাই, খেয়ে একটু রান্নাঘরের দিকে যাই, গিয়ে একটু দেখি কিছু বানাতে পারি, সেটাই প্রিপারেশনটা করি। তাহলে চলুন। রান্নাটা হচ্ছে, এই যে চিকেনগুলো ফ্রাই করছি, তারপরে তো ওই একই প্রসেস সবাই আপনারা কম বেশি জানেনই। শরীরটা ভালো নেই, মুখে না একদম স্বাদ নেই, মানে শুধু মিষ্টিটা বুঝতে পারছি যে এটা মিষ্টি, বাকি কি খাচ্ছি সব মনে হচ্ছে সেদ্ধ সেদ্ধ খাচ্ছি, সেদ্ধ সেদ্ধরা খাচ্ছি, তেতো তেতো আজই মানে একটা বিদঘুটে টাইপের মুখটা হয়ে আছে। তো ভাবলাম দেখি এটা করে খেয়ে যদি একটু স্বাদ ফিরে পাই। আর একা সংসার না, বাচ্চা ছোট, ভীষণ অসুবিধা। আর এখানে তো কোনো রকমের কাজের লোক পাওয়া যায় না। তারপরে আমি টিউশন টিউটার দিতেও পছন্দ করি না, তা দুদিন ধরে পড়াশোনাটাও সেইভাবে দেখা হয়নি। আজকে আবার ওই যে পড়তে দিয়েছি ওকে, ও করছে, পড়াটা বুঝিয়ে দিয়েছি, করবে, তারপর দেখবো ম্যাথস করতে দিয়েছি, ওগুলো চেক করব। রান্নাও করছি। আর থাকলে একটা করে হেল্পিং হ্যান্ড সুবিধা হয়, শরীর টরীর খারাপ হলে না ভীষণ অসুবিধা হয় তখন একা সংসারে। তাও তো হাজব্যান্ড অনেকটা সামলে নেয় বলে রক্ষে। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে একদিকটা ভাজা হয়ে গেছে, এদিকটা উল্টে দিই, দাঁড়ান। এই যে অন্য দিকটাও ভাজা হচ্ছে আর কি। চিলি চিকেনটা হয়ে গেছে আর কি। এই আর বানিয়েছি সাথে জিরা রাইস। জিরা রাইসটাও বানানো খুব সহজ, ফ্রাইড রাইস নুডলস ছাড়া চিলি চিকেনটা জিরা রাইস দিয়েও খাওয়া যায়। ফ্রাইড রাইসটা একটু বেশি টাইম লাগে, আর জিরা রাইসটা একদম ফটাফট তৈরি হয়ে যায়। বাড়ি হয়ে গেল, আবার শরীরটা কি খারাপ লাগছে, আর গলাতে কি ব্যথা জানেন, গার্গেল করে গরম জল খেয়ে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই তো ঠিক করতে পারছি না গলাটা, খাবার খেতে পারছি না, কিচ্ছু ভালো লাগছে না, কি যে করব। আর ওই যে যেটা বলছিলাম ফ্রাইড রাইসের সাথে, মানে চিলি চিকেন ফ্রাইড রাইস বা নুডলসের কম্বিনেশনটাই তারপরে ওটা যদি আপনারা জিরা রাইস দিয়ে খান তাহলেও ভালোই হয় ব্যাপারটা। কিছু না, হাঁড়িটা আর কি, হাঁড়ির মধ্যে তেল দেবেন, হাঁড়িটা যাতে জল না থাকে প্রথমে শুকনো করে নিয়ে তেল দেবেন, সর্ষের তেল, মানে সর্ষের তেল বলছি, রিফাইন্ড অয়েল বা ঘি দিয়ে আর জিরে দিয়ে দেবেন। জিরেটা যেমনি ফোড়নটা আর কি ব্রাউন হয়ে যাবে, চালগুলো দিয়ে দেবেন। দিয়ে আর মানে যেমন ভাত বানায় আর কি, আর বাসমতি রাইসটা নেবেন, সেদ্ধ চালটা না। আর যতটা চাল দিয়েছেন তার ডবল জল দিয়ে আর হাঁড়িটা ঢাকনা দিয়ে দেবেন। দিলেই দেখবেন একদম সুন্দর, ঢেকে দেবেন মিডিয়াম একটু লো ফ্লেমে, সুন্দরভাবে তৈরি হয়ে যায় কুকার ছাড়াও। আর যদি কুকারও হয় একই প্রসেস, বাস একটা সিটি দিয়ে বন্ধ করে দেবেন গ্যাসটার সাথে সাথে, আর 5-10 মিনিট পরেই খুলে নেবেন, তাহলেই ঝরঝরে জিরে রাইস একদম রেডি হয়ে যায়। তো এই ছিল আজকের আমাদের মেনু। শরীরটা আবার কেমন একটা লাগছে, একবার একবার গার্গল করব, করে আবার একটু শুই। আর আমার পোষ্য ভৌ ভৌ করেই যাচ্ছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি খুব শীঘ্রই আপনাদের সামনে আবার ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। শরীরটা বাস একটু ঠিক হয়ে যাক। তাহলে সবাই ভালো থাকবেন। Tata, bye bye.